যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার ঘটনা নাড়া দিয়েছে গোটা বিশ্বকে। রক্তাক্ত ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে উদ্বেগ প্রকাশও করেছেন বিশ্বের তাবড় নেতৃত্বরা। তবে এই হামলার পরে ট্রাম্প যে দমে যাননি তা বুঝিয়ে দিয়েছেন তিনি তখনই। একেবারে নিখুঁত নিশানা, ভিড়ের মধ্য থেকে ছুটে আসা গুলির লক্ষ্য ছিল প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাথা। কয়েক মিলিসেকেন্ডের সেই ব্যবধানই জীবন ও মৃত্যুর টেনে দেয় সীমারেখা। নবজীবন ফিরে পান মার্কিন রাষ্ট্রপতি পদপ্রার্থী। সম্প্রতি প্রকাশ্যে এসেছে চাঞ্চল্যকর সেই ভিডিও। কয়েক মিলিসেকেন্ডের ওই ব্যবধান তৈরি না হলে গুলি সরাসরি ফুঁড়ে দিত ট্রাম্পের মাথার খুলি। সেক্ষেত্রে বাঁচার কোনো সম্ভাবনা ছিল না। ফুটেজে দেখা যাচ্ছে একেবারে শেষ মুহূর্তে ডান দিকে সামান্য ঘাড় ঘুরিয়েছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি, তাতেই কান ঘেঁষে চলে যায় খুনে গুলি। আগামী পাঁচই নভেম্বর হতে চলেছে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন। ট্রাম্প রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী। বিগত শনিবার তার প্রচার সভা ছিল পেনসিলভেনিয়ায়। সেখানেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত বন্দুকবাজের এই হানা। হঠাৎ পরপর তিনটি গুলির শব্দ শোনা যায়। কথা বলতে বলতে আচমকা ডান কানে হাত দেন ট্রাম্প। কিছু যে ঘটেছে বুঝতে পেরে মুহূর্তে নিচু হয়ে বসে পড়েন পিছনে দাঁড়িয়ে থাকা সমর্থকেরা। ট্রাম্প নিজেও কানে হাত দিয়ে বসে পড়েন। মঞ্চেই পোডিয়ামের আড়ালে তাকে ঘিরে দাঁড়িয়েছিলেন নিরাপত্তারক্ষীরা। কিছুক্ষণ পরে তাকে ধরে আস্তে আস্তে তোলা হয়। ট্রাম্প উঠে দাঁড়ান। দেখা যায় তার ডান কান থেকে রক্ত গড়িয়ে পড়ছে, মুখেও রক্ত লেগে রয়েছে। মঞ্চ থেকে যখন তাকে সরিয়ে নিয়ে গাড়িতে তোলা হচ্ছে, তখন সমর্থকদের উদ্দেশ্যে মুষ্টিবদ্ধ হাত দেখান ডোনাল্ড ট্রাম্প। বুঝিয়ে দেন লড়াই চলবে, লড়াই জারি থাকবে। ওই ঘটনার পরের দিনই তিনি উড়ে যান মিলাওয়াকিতে। সেখানেই রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে যোগ দেন ডোনাল্ড ট্রাম্প। সেখানেই তাকে দেখা যায় অন্য মেজাজে, তবে তার ডান কানে সাদা ব্যান্ডেজ লাগানো ছিল। শনিবারের হামলার ঘটনার পর প্রথম জনসমক্ষে আসেন ট্রাম্প। তদন্তকারী সংস্থা এফবিআই জানিয়েছে, হামলাকারী বছর কুড়ির এক তরুণ। পুলিশ ও নিরাপত্তারক্ষীদের গুলিতে নিহত হন তিনি। তার ছোড়া গুলিতে আরও এক ট্রাম্প সমর্থকের মৃত্যু হয়ে যায়। দুজন গুরুতর জখম হন। এফবিআইয়ের তরফে জানানো হয়, পেনসিলভেনিয়ার বেথেল পার্কের বাসিন্দা ছিলেন এই ক্রুক যুবক। যেখানে ট্রাম্পের মঞ্চ বাঁধা হয়েছিল তার থেকে একশো তিরিশ গজ দূরে একটি উঁচু ছাদ থেকে ট্রাম্পকে লক্ষ্য করে একাধিক গুলি ছুঁড়েছিলেন এই যুবক। সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে যান সিক্রেট সার্ভিস কাউন্টার স্নাইপার দলের সদস্যরা। তারা ক্রুককে লক্ষ্য করে পাল্টা গুলি ছোড়েন, তাতেই মৃত্যু হয় এই তরুণের।